আজকে আমরা যাচ্ছি আইফোন সিক্সটিন কিনতে। ও প্রো ম্যাক্স লাগাইতে ভুলে গেছি, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স।
তোমার ফর্টিন প্রো ম্যাক্স।
সেটা কিছু একটা করব।
তোমার সাথে যাবো মামা।
ফিলিংস
ফিলিংস ওয়া ওয়া।
দাও। সবাই অনেক খুশি, খুশির চোটে কেউ কথা বলতে পারতেছে না। আমাদের বাসায় প্রথম সিক্সটিন প্রো ম্যাক্স আসবে। নতুন নতুন মোবাইলের জন্য আমি নতুন ড্রেসও পরছি। এটা গিফটেড বাই আমার জামাই, বাট সুফল পুরান জামা পরছে।
ব্ল্যাক ব্ল্যাকই, ব্ল্যাক এর মধ্যে উপরে আর কিছু নাই।
আমরা চলে আসছি মোবাইল ফ্লোরে।
এমনি কি ইয়ে দেয়?
বলবা
এখানে সেলিব্রিটি শুধু আমি, আর এরা সব, এটা হচ্ছে আমার টিম।
কয়টা নিচ্ছ মাইক? ভাই আপনারা একটু দেখি কি
ভালো আর মহৎ মনের মানুষ। দুই মাসও হয় না জয়েন করছে, ওই ম্যানেজারকে আমি আইফোন কিনে দিচ্ছি।
এটা এরকম করে তুলতে পারলে আরো সুবিধা।
আরে বাবরে, গ্রিডি গ্রিডি ম্যান,
সজীব বলো কি?
বলতেছি সবার ব্যাংক ব্যালেন্স তো আমাদের একজনের কাছে,
একজনের কাছে, হ্যাঁ সে ট্রিট দিবে, ঠিক আছে তো।
কি সোসা, এতগুলো টাকার মোবাইল কিনছে অথচ একটা ট্রিট দিতে পারতেছে না। এরকম মোবাইল আমার কেউ ফ্রি দিলে আমি তাহলে বুফে খাওয়াইতাম।
ও তো এক কথায় বলে দিছে, ও তো এক কথায় বলে দিছে আমাদের অ্যাকাউন্টটা একটাই।
ব্যাংক ব্যালেন্স তো আরেকজন।
অ্যান্ড্রয়েড ফোন কিনতে যেয়ে আইফোন কিনে ফেলছি, না অ্যাকচুয়ালি দুটাই কিনে ফেলছি। এটাই হচ্ছে পারিবারিক শিক্ষা। হা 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 দাও, এটাই বাস্তব।
হা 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 হা, এটাই বাস্তব। I love you.
তুমি একটু ইয়া করো, তুমিও ক্যামেরায় আইতেছো, তুমি একটু ইয়া করো, মুখটা ঠিক করো।
ওইটা কোথায় দিতে কিছু করার নাই। ওরা আমাকে বাসা থেকে বলে আসছে আমাকে আজকে সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিবে। তো এই হচ্ছে আমার sixteen pro max.
Sixteen pro max এর থেকেও বেশি কিনছে, সিক্সটিন প্রো পঞ্চাশ কিনে ফেলছে।
তোমাকে এটা দেখাইতে বলছি আমি
না বেশি কিনছেন যেটা দেখাইতে হবে না, হট ফিফটিন কিনে ফেলছে, তাও সিক্সটিন সিক্সটিন
হট
এতগুলা টাকা। যাই হোক, এটা আমি আমার ম্যানেজারকে দিতেছি, এখন যদি ভালো মতো কাজ করে আর কি। এদিক দিয়ে নে,
এটা দিয়ে তো কাজ করার লাগে না, এটা তো এমনি কাজ তো এমনি করি।
এ হচ্ছে আমার আকামের ম্যানেজার, কোনো কাম তো করেই না।
তোমার ম্যানেজার তুমি কয়দিন আগে ল্যাপটপও কিনে দিলা কাজের জন্য।
যে ল্যাপটপ দিয়ে আমার ম্যানেজার সারাদিন নেটফ্লিক্স দেখে, কোনো কাজ। আজকে ইনিও আইফোন পেয়েছে। উফ, তোরা ধন্য আমার মতো একটা মানুষ পাইছোস।
আমার পুরো পরিবারটা আইফোন পরিবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
সার্কাজম।
সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য।
এ তোর ফোন দেখা। এটা হচ্ছে আমার ম্যানেজার নাম্বার টু। ও কাম কম করে, কামচোর, ওরে দিছি এটা। আর এটা হচ্ছে আমার ম্যানেজার নাম্বার ওয়ান, এটা মোটামুটি কাজ টাজ করে।
তাইলে এটা তো নাইন সাফি হয়ে গেল।
দেখা পাগল হয়ে আমরা খাইয়াও ফেলছি, ভিডিও করতে মনে নাই। যাই হোক, এটা ছিল ওয়াফেল, একটুখানি আছে। আর এটা ছিল আরেকটা।
এই যে এই যে এটা রিয়া ওয়াইফাই।
ও হ্যাঁ, দাম অনুযায়ী অনুযায়ী সবচেয়ে বেস্ট একটা প্ল্যাটার হচ্ছে এটা। এটাতে আপনি এত বড় এতগুলো একটা ইয়া পাবেন, সমুচা, সিঙ্গারা সরি।
সিঙ্গারা।
এরপরে হচ্ছে ঝালমুড়ি, কত বড় বড় পুরি, আর হচ্ছে যে পুরো এক ঝুড়ি পেঁয়াজু। এই সবগুলোর দাম মাত্র আড়াইশো টাকা। সুমনের খাবার।
এটা এটা।
Hi Miku.
খানা খায় না, এগুলো খানা।